নমস্কার, স্বাগতম আপনাদের Shuddhi Life চ্যানেলে। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব এক অসাধারণ প্রাকৃতিক পানীয় নিয়ে, ডাবের জল বা নারকেলের জল। গরমের দিনে ডাবের জল এক চুমুক খেলেই যেন প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু জানেন কি, এই সাধারণ পানীয়ের মধ্যে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ। হজম থেকে শুরু করে হার্টের সুস্থতা, এমনকি গর্ভবতী নারীদের জন্য ডাবের জল হতে পারে এক আশীর্বাদ। তাহলে চলুন আজ জানি কেন আমাদের নিয়মিত ডাবের জল খাওয়া উচিত, এর উপকারিতা, কোন সময় খাওয়া শ্রেষ্ঠ আর কোন পরিস্থিতিতে এড়িয়ে চলা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এর শেষে থাকছে কিছু অবিশ্বাস্য তথ্য যা হয়তো আগে কখনো শোনেননি। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডাব বা নারকেল আমাদের ভারতীয় উপমহাদেশের এক অমূল্য প্রাকৃতিক সম্পদ। বৈজ্ঞানিক নাম কোকোস নিউসাইফেরা। দক্ষিণ ভারত, আন্দামান ও উপকূলবর্তী অঞ্চলে প্রচুর পরিমাণে এর চাষ হয়। ডাব মূলত কচি নারকেল। এর ভেতরের স্বচ্ছ জলকে বলা হয় কোকোনাট ওয়াটার। এই জল গঠিত হয় গাছের শিকড় থেকে উঠে আসা খনিজ সমৃদ্ধ তরল দ্বারা, যা ধীরে ধীরে নারকেলের খোসার ভেতরে জমা হয়। ডাবের জলে রয়েছে পটাশিয়াম, হৃদযন্ত্র সুস্থ রাখতে সহায়ক। সোডিয়াম ও ইলেকট্রোলাইট শরীরে পানির ভারসাম্য বজায় রাখে। ম্যাগনেসিয়াম পেশি শক্তিশালী করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অতএব প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক হিসেবে ডাবের জলের কোনো বিকল্প নেই। ডাবের জলের স্বাস্থ্যগুণ: শরীর ঠান্ডা রাখে ও হাইড্রেশন বজায় রাখে। গরমের দিনে শরীর ঘামতে থাকে, লবণ ও পানি হারায়। ডাবের জল দ্রুত শরীরকে ঠান্ডা করে এবং হারানো ইলেকট্রোলাইট পূরণ করে। হজম শক্তি বাড়ায়। এতে রয়েছে বায়োঅ্যাক্টিভ এনজাইম যা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত ডাবের জল পান করলে খারাপ কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল বাড়ে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই হ্রাস পায়।
গর্ভবতী মায়েদের জন্য আশীর্বাদ। এনার্জি যোগায় এবং ইনফেকশন প্রতিরোধ করে। গর্ভবতী মহিলাদের জন্য ডাবের জল এক আশীর্বাদ। এতে থাকা প্রাকৃতিক ইলেকট্রোলাইট বমি ও বমি ভাব কমাতে সাহায্য করে। এছাড়া এটি ইউটেরাস ও গর্ভস্থ শিশুর সুস্থ বিকাশে সহায়তা করে। অনেক গাইনোকোলজিস্ট পরামর্শ দেন গর্ভবতী মহিলারা সপ্তাহে অন্তত 3-4 দিন ডাবের জল পান করুন। ডায়াবেটিসের সহায়ক। যথাযথ পরিমাণে ডাবের জল পান করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রিত থাকে। ডাবের জলকে আমরা অনেক সময় শুধু তৃষ্ণা মেটানোর পানীয় হিসেবে দেখি, কিন্তু আপনি কি জানেন প্রাচীন আয়ুর্বেদে ডাবের জলকে বলা হয়েছে প্রাকৃতিক এলিক্সার। এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু উপাদান যা শুধু শরীরকে সুস্থ রাখে না, বরং আমাদের ত্বক, চুল এবং সামগ্রিক সৌন্দর্যকে ভেতর থেকে দীপ্তিময় করে তোলে। ত্বকের আর্দ্রতা বজায় রাখার জন্য অদ্বিতীয় পানীয়। আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় দূষণ, সূর্যের তাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও মানসিক চাপের কারণে ত্বক হারায় প্রাকৃতিক উজ্জ্বলতা। ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট ও মিনারেলস, বিশেষ করে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শরীরের জলের ভারসাম্য বজায় রাখে। ফলাফল, ত্বক থাকে নরম, মসৃণ এবং উজ্জ্বল। বার্ধক্য রোধে সহায়ক। ডাবের জলে উপস্থিত সাইটোকাইনিন নামক প্রাকৃতিক হরমোন ত্বকের কোষের অকাল বার্ধক্য প্রতিরোধ করে। নিয়মিত ডাবের জল পান করলে সূক্ষ্ম বলিরেখা দেরিতে পড়ে। প্রাচীনকালে রাজবংশের মহিলারা সৌন্দর্য ধরে রাখতে প্রতিদিন ডাবের জল পান করতেন, এমন তথ্যও পাওয়া যায়। ব্রণ ও ত্বকের দাগের দূরীকরণে কার্যকরী। ডাবের জলে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা ব্রণ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া শরীরের ভেতরে টক্সিন দূর করে দেওয়ার কারণে ত্বক ভেতর থেকে পরিষ্কার হয়। চুলের জন্য প্রাকৃতিক টনিক। ডাবের জল চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়। এর ভিটামিন সি ও বায়োটিন চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। অনেক বিখ্যাত ট্রাইকোলজিস্ট আজকাল চুলের স্বাস্থ্য রক্ষার জন্য প্রতিদিন এক গ্লাস ডাবের জল পান করার পরামর্শ দেন। ডাবের জল প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি রক্ত বিশুদ্ধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের বৃদ্ধিতে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে গোপন অস্ত্র। ডায়েটিং বা ব্যায়াম করার সময় শরীরে শক্তি ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ডাবের জল প্রাকৃতিকভাবে কম ক্যালোরিযুক্ত হলেও এতে থাকা প্রাকৃতিক সুগার ও মিনারেল শরীরকে দ্রুত এনার্জি দেয় এবং দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে। ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ডাবের জল ক্যালোরি কম, চিনি কম এবং হজমের জন্য ভালো। তাই যারা অতিরিক্ত ওজন কমাতে চান তাদের জন্য এটি আদর্শ।
কিডনি ও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধে সহায়ক। ডাবের জল প্রাকৃতিকভাবে ডায়ুরেটিক, অর্থাৎ প্রস্রাব পরিষ্কার রাখতে ও কিডনির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর ফলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকরী। ডাবের জলে রয়েছে ভিটামিন সি ও লরিক অ্যাসিড, যা শরীরে ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধী শক্তি হিসেবে গড়ে তোলে। সর্দি, কাশি, ফ্লু এমনকি ডায়রিয়ার মতো সমস্যাতেও ডাবের জল তাৎক্ষণিক আরাম দেয়। সঠিক সময় সকালবেলা খালি পেটে, ব্যায়ামের পর, গরমের দুপুরে। কারা এড়িয়ে চলবেন? যাদের কিডনির সমস্যা আছে চিকিৎসকের পরামর্শ নিন। যাদের শরীরে অতিরিক্ত পটাশিয়াম আছে তাদের জন্য অতিরিক্ত ডাবের জল ক্ষতিকর হতে পারে। ডাবের জল প্রকৃতির জন্য এক বিস্ময়কর উপহার। এটি প্রাচীনকাল থেকে মানুষকে সুস্থ রাখতে সাহায্য করেছে এবং আজও আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এর গুরুত্ব অপরিসীম। ডাবের জল শুধু পানীয় নয়, বরং স্বাস্থ্য ও সৌন্দর্যের এটি প্রাকৃতিক সমাধান। এটি একদিকে শরীরের ভেতর পুষ্টি দেয়, অন্যদিকে বাহ্যিক সৌন্দর্যও ধরে রাখে। বন্ধুরা, ডাবের জল নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তথ্যগুলো ভালো লেগেছে। আপনারা কি নিয়মিত ডাবের জল খান? কোন সময় সবথেকে বেশি ভালো লাগে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Shuddhi Life চ্যানেলটিকে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।